Welcome everyone. আজকে আমরা কোডকিউই টেকনোলজিতে এমএস ওয়ার্ডের দ্বিতীয় ক্লাসে আমরা নেক্সট গ্রুপটা দেখব, যার নাম হচ্ছে প্যারাগ্রাফ। তাহলে প্যারাগ্রাফ গ্রুপটা কি কাজ করে? একদম সোজা, আমরা র্যান্ড নিয়ে র্যান্ডম লেখাটা নিয়ে নিই। আমি আগের দিনই বলেছি যে র্যান্ডম লেখাটা কি হয়, মানে একটা ডামি টেক্সট, ঠিক আছে? এই র্যান্ডম লেখাটার উপরে আমরা কিছু ডিজাইন করব, যে ডিজাইনটাগুলো হচ্ছে প্যারাগ্রাফ নিয়ে সেই ডিজাইনগুলো আমরা এখানে করব। এমএস ওয়ার্ড হচ্ছে একটা ডিজাইন বেস সফটওয়্যার, যেটা আমরা অফিস ম্যানেজমেন্টে ইউজ করে থাকি। অফিস রিলেটেড বা যে কোনো অফিস রিলেটেড কাজগুলোতে আমরা আদার্স যে কোনো কাজেও আমরা ইউজ করে থাকি। তাহলে আজকে আমরা প্যারাগ্রাফ ট্যাবের ফার্স্ট অপশানগুলো দেখছি যে এই অপশানটা কি কাজ করে, ঠিক আছে? বুলেটস। তাহলে বুলেটস যে কাজ করে, এখানে এরকম করে সিলেক্ট করলাম, এখানে জাস্ট আমি একটা ক্লিক করব, নান করা আছে, এখানে একটা জাস্ট বুলেটে ক্লিক করব, এন্টার করলাম, পরপরও আমার বুলেট চলে আসছে বললাম, ঠিক আছে? অটোমেটিক এই বুলেটগুলো চলে আসছে XYZ। তাহলে একটা বুলেটের থেকে আমি মানে বুলেটটা আমি রাখতে চাই না, মানে এর তিনটেই বুলেট আমি রাখতে চাই, তাহলে আমি একটা এক্সট্রা এন্টার করব, তাহলে আমরা বুলেটের থেকে বেরিয়ে যাব। আবার আমি সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে আমি আবার ওখানে চলে যাই। তাহলে এখানে আমরা অনেক ধরনের ডিজাইন দেখতে পারবো বুলেটে, সেই ডিজাইনগুলো বুলেটের আমি নেব, ঠিক আছে? এবার এর ভেতরে আরও অপশান আছে, যেটা হচ্ছে ডিফাইন নিউ বুলেট। এখানে গেলাম, এখানে সিম্বল আছে অনেক ধরনের, সেই সিম্বলগুলো দিয়ে আমি ইউজ করতে পারি। এখানে আমি প্রিভিউ দেখাচ্ছে, এখানে অ্যালাইনমেন্ট আছে, যে সেন্টার করবে, রাইট করবে, কোথায় রাখবে, আমি লেফটই করে রাখলাম, ওকে করব, সেই ডিজাইনটা এখানে চলে আসবে বা যে সিম্বলটা আমার এখানে চলে আসবে। আবার আমি ওখানে চলে গেলাম, ডিফাইন নিউ বুলেটে গেলাম, পিকচারকে কোনো একটা আমার এখানকার যদি কোনো একটা পিকচার থাকে সেই পিকচারগুলোকে আমি নিতে পারি। যেরকম এই ডিজাইনটাকে আমি পিকচারটাকে নিলাম, আমি ওকে করলাম, সেই পিকচারটাকে আমি নিচ্ছি। তাহলে এইভাবে করে আমরা এই বুলেটটাকে ইউজ করতে পারি। নেক্সট অপশান, এটা হচ্ছে নাম্বার। আমি নাম্বারকে ইউজ করছি, 1 2 3 চেঞ্জ করে দিলাম বুলেটটাকেই, অটোমেটিক আমার নাম্বার চলে আসবে। কোশ্চেনের ক্ষেত্রে বা আদার্স ক্ষেত্রে সেই নাম্বারগুলো আমরা ইউজ করতে পারি। এখন সেই নাম্বারগুলোকে আমি আবার একটার বেশি, মানে 7-এর পরে আমি আর নিতে যাচ্ছি না, তাহলে আমি এন্টার করলেই, একটা এক্সট্রা এন্টার করলেই আমার 7-এর পরে টপিকটা চলে যাবে। এরপরে আমি এই জায়গাতে অনেক ধরনের জিনিস পাবো, প্রত্যেকটার নাম আছে, সিলেক্ট করলাম। এখানে নাম আছে বলতে গেলে এটার একটা নাম আছে নাম্বার অ্যালাইন্ড লেফট, এটা হচ্ছে ক্যাপিটালে আছে, ঠিক আছে? তারপরে এটা হচ্ছে স্মলে আছে, এরকম প্রত্যেকটা ডিজাইন আছে, একটা রোমানে আছে, ঠিক আছে? সেগুলোকে আমরা এরকম করে নিতে পারি, যেটা কোশ্চেন পেপারে সবচেয়ে বেশি ইউজ হয় এরকমভাবে। তারপর আমি এখানে আরও অপশান আছে, সেগুলো আমি নিতে পারি, ঠিক আছে? এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে ইনক্রিজ ইন্ডেন্ট আর ডিক্রিজ ইন্ডেন্ট। ইনক্রিজ ইন্ডেন্ট আর ডিক্রিজ ইন্ডেন্টের কাজ কি? ইনক্রিজ ইন্ডেন্ট এই সাইডে চাপে, মানে আমার ডান দিকে চাপবে, আর ডিক্রিজ ইন্ডেন্ট হচ্ছে আবার অটোমেটিকলি চলে যাবে, ঠিক আছে? আপনাদেরকে বলছি যে যে নামগুলো আপনি জানেন না, তাহলে আপনি কী করে নামগুলো জানবেন এই অপশানগুলোর? তাহলে ওটার ওপরে কিছুক্ষণের জন্য হোল্ড করতে হবে ইনক্রিজ ইন্ডেন্ট, নামটা অটোমেটিকলি শো করবে। তার কাজটাও শর্ট ফর্মে এখানে দেওয়া আছে বললাম, ঠিক আছে?
এরপরে হচ্ছে আমি অ্যালাইনমেন্ট দেখব। সেই অ্যালাইনমেন্টটা কি খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটাকে অ্যালাইনমেন্ট বলা হয়। যে এখানে লেফট হয়ে আছে জিনিসটা, এটাকে আমি সেন্টার করি সেন্টারে যাবে, আর এটাকে যদি আমি বলতে গেলে রাইট করি তাহলে রাইটে যাবে। সেন্টারই করে রাখলাম, দেখতে ভালো লাগছে। তারপরের অপশনটা হচ্ছে এই অপশনটা, এটা জাস্টিফাই বলা হয়। জাস্টিফাই দিয়ে আমরা কি কাজ করি, জাস্টিফাই দিয়ে আমরা বলতে গেলে এই পোর্শনটা যে ভাবে যে এখানে কীরকম একটা অগোছালো সাইডে রাইট সাইডে দেখতে পাচ্ছি অগোছালো লাইন মেনটেন হয়ে আছে। তা অগোছালো হয়ে আছে কেন? এই পুরোটাকে আমি সিলেক্ট করলাম, এই অগোছালোটাকে বইয়ের মতন সুন্দর সাইড দিয়েও একদম সমানভাবে থাকতে হলে তাহলে আমাদের কি করতে হবে, তাহলে আমাদের এখানে একটা ক্লিক করতে হবে জাস্টিফাই, তাহলে অটোমেটিকলি এরকমভাবে থাকবে, ঠিক আছে। তারপর আমরা একটা অপশন দেখতে পাচ্ছি, যে অপশনটা বলতে গেলে কি অপশন বলতে পারি, স্পেসিং, লাইন স্পেসিং। তাহলে এই যে মাঝখানে যে ফাঁকাগুলো আছে, এই যে ফাঁকাগুলো, এই ফাঁকাগুলোকে বলা হয় লাইন স্পেসিং। তাহলে আপনি এই অপশানে চলে যাবেন, আপনার যতখানি ফাঁকা দরকার কম বেশি সেখান থেকে আপনি করতে পারবেন, ঠিক আছে। এবার এটা কি রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ, মানে এইটার মাঝখানের ফাঁকাটাকে বলা হয়েছে, আর এটা হচ্ছে উপর থেকে অ্যাড স্পেস বিফোর প্যারাগ্রাফ, মানে উপর থেকে ফাঁকাটাকে বলা হয়েছে, ঠিক আছে। আপনি একদম 1.0 করেন, আর এখান থেকে দেখুন একদম লেগে গেল। কেন আবার যদি এটাকে এরকম করি তাহলে এই সাইডেরটা আবার মানে নিচের থেকে আমার সরে যাচ্ছে, মানে এই প্যারাগ্রাফ আর এই প্যারাগ্রাফের ডিস্টেন্স থেকে মাঝখানেরটা সরে যাচ্ছে। তার পরের অপশনটা খুব সুন্দর অপশন, যেটাকে বলা হয় শেডিং। শেডিং অপশনটা কি কাজ আমি বলে দিচ্ছি। ভাবেন যে এই লাইনটা আরেকটা প্যারাগ্রাফে চলে গেল, এই লাইনটার থেকে বললাম এই এখানে বললাম 1 2 3 4 প্যারাগ্রাফ এখানে দেখাচ্ছে, ঠিক আছে। একটা বললাম লাইন থেকে আমি বের করে নিয়ে আসলাম, এই লাইন থেকে আমি বের করে নিয়ে আসলাম, এটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি এখানে ক্লিক করলাম, যে কোনো জায়গায়, মানে এই জায়গাটায় বা এই জায়গাটায়, এই যে কোনো জায়গায় আমি এখানে ক্লিক করলাম, আমার বললাম প্যারাগ্রাফটা শেডিংটা হয়ে গেল প্যারাগ্রাফের উপরে, একটা লাইনের উপরে। এরপর আমি এটার মধ্যে যা লিখি না কেন, যতদূর লিখবো ততদূর বললাম কি হচ্ছে বলতে গেলে আমার এই শেডিংটা যাচ্ছে, ঠিক আছে। ব্যাক পেজ করলে আবার কমে যাচ্ছে। এবার বাইরে আমি যদি ডবল ক্লিক করি বা একটা ক্লিক করি, সিঙ্গেল ক্লিক করলেও যখন কার্সারটা বেরিয়ে আসবে, এর নাম হচ্ছে কার্সার, যেটা ব্লিঙ্ক করছে, তখন বললাম আমি এই শেডিং থেকে আমি বেরিয়ে আসলাম। শেডিংয়ের থেকে আমি যদি পুরোটা সিলেক্ট করে নিই, আমি আবার শেডিংয়ে চলে যাই, নো কালার করলে শেডিং থেকেও কালারটা চলে যাবে। এরপরে প্যারাগ্রাফ গ্রুপের লাস্ট অপশান হচ্ছে বলা হয়েছে বটম বর্ডার। বটম বর্ডার কি করে? বটম বর্ডার হচ্ছে বলতে গেলে এখানে আমরা বটম বর্ডার দিয়ে, এখানে বটম বর্ডার না, এখানে অনেক ধরনেরই বর্ডার আছে অপশানটায়, বলতে পারি আমরা শুধু বর্ডার এখানে, ঠিক আছে। মানে ভাবেন যে এই সাইডটাকে আমি সিলেক্ট করলাম, এখানে গেলাম, আমি আউটসাইড বর্ডার করলাম, তাহলে এটা বর্ডারের ভেতরে হয়ে গেল। আবার সিলেক্ট করলাম, কারণ এই চারটা সাইড বর্ডার বললাম 1 2 3 4টা দিয়ে তৈরি। এখন আপনি যদি রাইট সাইডটাকে উঠিয়ে দেন তাহলে রাইট সাইডটা চলে যাবে, আবার নিয়ে আসতে পারেন, তাহলে আবার নিয়ে আসে রাইট সাইডটাকে আমি নিয়ে আসলাম। আবার যদি লেফট সাইডটাকে চলে যাই তাহলে লেফট সাইডটা চলে যাবে, আবার আমি লেফট সাইডটাকে নিয়ে আসলাম, ঠিক আছে। নো বর্ডার করলে তো চলেই যাবে পুরোটা, আবার বর্ডার করলে চলে আসবে।
এবার এটা টেবিলের ক্ষেত্রে আমি দেখিয়ে দিব, যখন আমি ওয়ার্ডের টেবিল করাবো তখন এই অপশনগুলো দেখিয়ে দিব, ঠিক আছে। ড্র বর্ডার মানেও আমি এখানে বর্ডার ক্রিয়েট করতে পারি, এগুলো টেবিলের সময় আমি অপশনগুলো ভালো করে দেখিয়ে দিব, ঠিক আছে। এই টেবিল চলে আসলো, ঠিক আছে। এখানে এই বর্ডারটা আমি ড্র বর্ডার করতে পারি। আর এখানে বর্ডার শেডিং, আমি সেটা বর্ডার শেডিংটাও দেখিয়ে দিব পরে। এগুলো এখানকার অপশনগুলো হোমে নিয়ে চলে আসছে, মানে বাইরের অপশন, মানে বাইরের অপশন না বলতে গেলে এটা মানে পেজ লেআউটের অপশনটাকেই বাইরে বের করে রাখছে, ঠিক আছে। আবার এখানকার মতে আবার আমি চলে যাচ্ছি হরিজন্টাল লাইন। এটা ইম্পর্টেন্ট যে লাস্টের ফিনিশিং লাইনের ক্ষেত্রে আমরা এই লাইনটাকে ইউজ করতে পারি, হরিজন্টাল লাইন। এবার এখানে দুটো অপশন বাদ গেল, যেটা হচ্ছে এটা আর এটা। এটা আমরা দেখতে পারবো হচ্ছে রিভিউর ক্ষেত্রে, যখন আমি রিভিউ করাবো তখন আপনি এই অপশনটা দেখতে পারবেন শো অ্যান্ড হিডেন, বা রেফারেন্সের ক্ষেত্রে আমি এই অপশনটা দেখাবো। আর এই অপশনটা আমি দেখাবো হচ্ছে যখন টেবিল করাবো তখন শর্টে, মানে এ টু জেড, মানে এ দিয়ে যেগুলো নাম সেগুলো আগে আসবে, তারপরে বি দিয়ে নাম, আবার এটাকে উল্টো করে দিতে পারবো, মানে জেড থেকে নামগুলো যে আসবে সেটা আবার আসবে, ঠিক আছে। তাহলে এটা আমরা যখন টেবিল করব তখন দেখে নিব, আর এটা আমরা যখন রেফারেন্স আর হচ্ছে রিভিউ যখন করব তখন আমরা এই অপশনটা। আমাদের প্যারাগ্রাফ গ্রুপের সব অপশন এখানেই সমাপ্ত হলো। Thank you.